জোড়া চাইছেন কত?
জোড়াটা তো চাইছিলাম 180।
180, 1,05,000।
105।
কত বলছে ভাই?
2000 কম 90 কয়, 85 কয়।
85-90 বলে। বেচা কত?
বেচা তো 95 কয়ে দিস.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার উত্তর খোশবাস ইউনিয়ন ফকিরা বাজারে। আজকে আপনাদেরকে এই বাজার থেকে শুকনো পালন উপযোগী হাড্ডিসার গরুর দাম জানাবো। আজ 28শে নভেম্বর রোজ বৃহস্পতিবার 2024। আজকের এই বাজারে গরুর দাম কেমন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত গরুর দাম দর নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্য অবশ্যই ভালো লাগলে একটি করে শেয়ার করে দিবেন। আমরা দেখতেছি এদিকে অনেক গরু আছে, ব্যাপারী গৃহস্থ সবার সাথে কথা বলার চেষ্টা করব। সর্বপ্রথম শুরু করবো এই গরুটা দিয়ে আজকে। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছি ভালো।
গৃহস্থ না ব্যাপারী?
আমার গৃহস্থ
গৃহস্থ। বাড়ি কোথা আপনার?
এই তো এনে হরিপুর বাজারের লোক।
হরিপুর বাজারের সাথেই। দাঁতছ কটা ভাই?
দাতা শেষ।
দাঁতা শেষ। চাইছেন কত?
চাইছি তো 95 ভাই।
95,000 চাইছেন। কত বলে ভাই?
এই তো 70 72 75।
70, 72, 75 বলে। বেচা কত?
80,000 হলে বেচেন।
80,000 হলে বেচা বিক্রি করবেন। ওজনটা কেমন হবে ভাই জেনুইন বলেন তো?
কম না 3 মণ 3.5 মণ 3.5 মণ।
3 মণ, 3.5 মণ। ভাই 5 কেজি এদিক সেদিক হইব, এত বেশি ডিফারেন্স হইব না।
হ্যাঁ।
মুরব্বী কথা কোন ঠিক আছে নি?
না, আমরা সাইতে আছি আর কি।
ওজন কতটুকু আইডিয়া করছেন আপনি?
এটা 10 কেজি কম হবে 3 মনেতে।
জি আচ্ছা, এই যে উনি বলছে 10 কেজি কম হবে, আর উনি কিনবে এই জন্য 10 কেজি কম বলবে, এটা স্বাভাবিক, এটা আমরাও বুঝি। কিন্তু আপনার গরু জেনুইন 3 মণ আছে, 5 কেজি এদিক সেদিক হবে। ঠিক আছে, বেচা বিক্রি করেন, ধন্যবাদ। আমরা দেখতেছি এদিকে পালন উপযোগী গরুগুলো কিন্তু এখানে। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে পালন উপযোগী গরু দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
দাঁতছ কয়টা?
দায়িত্ব লাগছে।
সমান। কত চাইছিলেন?
দাম চাই 70
70,000। কত বলে?
60।
60,000 বলে। বেচা কত বলছিলেন?
65।
65,000। এটা কি পালার বাজে না জবাই?
জবাই জবাই।
জবাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ভুল জায়গায় চলে আসছি, আমরা দেখাবো পালন উপযোগী গরু। আচ্ছা, আমরা দেখতেছি এদিকের এক জোড়া গরু আছে, আমাদের আঙ্কেল নিয়ে আসছেন।
ভালো আছেন বাজান?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ।
জোড়া চাইছেন কত? জোড়া
জোড়া চাইছি 220, 20, 20,
2,20,000। দাঁতছে কয়টা করে এগুলা?
6টা করে।
কত বলছে বাজারে আজকে?
140, 80, 60, 70, 80 এই
1,40,000, 1,80,000, মানে যার যেমন আইডিয়া।
আইডিয়া।
বেচা কত বলে দিচ্ছেন আপনি?
200।
বরাবর 2 লাখ।
জি,
বরাবর 2 লাখ। দুইটা গরুর ওজন কেমন হবে?
5.5 মন তো 6 মন।
5.5 মণ থেকে 6 মণ। আচ্ছা যাক, আপনি ওজনটা ভালো বলছেন, ওজনে কোনো হেরফের নাই, সুন্দর আইডিয়া।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা দেখতেছি এদিকে আমাদের আর একজন ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাল কালারের গরু। জোড়া চাইছেন কত?
জোড়াটা তো চাইছিলাম 180।
180। এগুলো দাঁত বয়স কেমন করে ভাই?
বয়স দুটা করে যাচ্ছে, দুইটা চারটে চারটে।
দুইটা করে যাচ্ছে। এটা দুই দাঁত আর ওটা চার দাঁত। কত দাম চাইছিলেন?
দামটা চাইছিলাম আমরা 90।
এটা 90।
হ্যাঁ 90 চাইছি।
আচ্ছা, জোড়া কত চাইছেন? জোড়া
জোড়া চাইছি 180।
180। বেচা কত ভাইয়া?
বেচাটা 70 হলে বেচে লাইলাম, মনে
70 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, 2 লাখ
270 হলে বেচে।
2,70,000 হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আজকের এই বাজারে আমরা আপনাদেরকে যে গরুগুলো দেখানোর চেষ্টা করছিলাম বেশিরভাগ মাংসের গরু, তো শুকনো হাড্ডিসার গরু একদমই কম বাজারে। তারপরও যেগুলো হাতে পাচ্ছি সেগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম এদিকে। কেমন আছেন আঙ্কেল?
ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ, এটা চাইছি 105।
কত চাইছেন এটা? 1,05,000। কত বলছে বাজারে?
হ্যাঁ, 85 90 ব্যাঙ্গা।
85-90 ব্যাংকে।
হ্যাঁ,
বেচা কত বলছিলেন?
বেচা 95।
95 বলে দিচ্ছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জবাই গরু।
জবাই গরু নাকি? জবাই গরু। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি এদিকে আজকের এই ফকিরা বাজারের সুঠাম দেখা দুটো মাংসের গরু। আমাদের চাচা কিন্তু বড় বড় গরু আনে, ভয় লাগে না?
ভয় কিসের?
ছোট মানুষ এত বড় গরু আনেন যে, ভয় নাই?
ভয় নাই।
ভয়কে জয় করতে হবে নাকি?
ভয় আল্লাহ রাসুলের বাদে আর কারে।
জি জি, সেটাই। জোড়াটা চাচ্ছেন কত আঙ্কেল?
জোড়াটা চাইছি 260, 2,60,000।
2,60,000। দুটা গরু ওজন কেমন হবে?
দুইটা গরু ওজন 9 মণ।
9 মণ হবে।
জি
4 4 8 15 হয় চাচা, 4 4 8 হয়,
জি, না বেশি
বেশি হবে এর আগে। আচ্ছা, আপনারা কমেন্টে জানাবেন জোড়াটার দাম কত হতে পারে। কত বলছে আজকের বাজারে জোড়াটা?
20 25, 2,25,000।
20-25, 2,25,000 বলছিল।
2,25,000, 2,25,000।
বেচা কত শেষ?
শেষ করে দিছি 35।
35,000। 35,000। আচ্ছা, আসেন তো ভালোই।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আমরা বিয়ে করবো একটা, বিয়ে করবো একটা ভাই?
জি, আপনার কি হয় ভাই?
আমি ভাই
আচ্ছা, তো আপনি দেখে একটা করাই দেন।
আমি কইছি একটা আমার ব্যয় নাকি।
অনলাইনে বসাইতেছে তো।
আচ্ছা, আপনার সাথে কি জায়গা সম্পত্তি নিয়ে ভেজাল আছে নাকি আপনার ভাইয়ের? হ্যাঁ, ভেজাল নাই। আচ্ছা যাক, ওনারা মস্কারা করতেছেন। আমরা দেখতেছি এদিকে আরেকজন আমাদের আঙ্কেল গরু নিয়ে আসছে। কেমন আছেন?
ভালো।
এই হাসান, এদিকে চলে আসেন, যে গরু পাগলা।
এটা কত চাইছিলেন?
115।
1,15,000। কত বলছে বাজারে?
95।
95 বলছে। বেচা কত বলছিলেন?
বেচা কয়ে দিছি 105।
বরাবর 1,05,000।
বরাবর।
1 লাখে আসা যায় না?
না।
লাভ কম হইব।
হ্যাঁ, লাভ লাভ হইব কইতে, লাভ হইব কইতে।
1 লাখ তো লাভ ছাড়া কি মানুষ গরু বেচে?
আমি কয়ে দিছি 105।
105। ওজনটা যদি বলেন কেমন আছে ওজন?
ওজনটা 3.5 মনের উপরে আছে।
3.5 মানে উপরে আছে। আচ্ছা আচ্ছা, বাজার কেমন এখন?
বাজার দেয় দই তাহলে একটু দম বাজার ঠান্ডা,
ঠান্ডা, বেচা কিনি কম,
বেচা কিনে কম, বাজারে কাস্টমার কম।
কাস্টমার কম। আমরা দেখতেছি এদিকে ব্যাপারীরা ডাকতেছে। কি ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ।
বাজার কি অবস্থা?
বাজারে চলে সীমিত, বেশি ভালো না আবার খারাপও না, এই চলে। দুইটা গরু আনছি, বেচা শেষ।
লাভ কত করছেন আজকে?
একটা বাড়ছে 1600 টাকা, আর একটা বাড়ছে একটা 1400 টাকা লস দিয়ে বেচছি গরু খানা খানা।
আচ্ছা, তার মানে সমান সমান
ওই মানে আধা বেচা ময়দার লাভ, এই আর ঘুরে ঘুরে হিসাবে এটি ঘুরে ঘুরে লাইন হ্যাঁ।
এক হিসাবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালাম।
আসসালাম। আমরা দেখবো এদিক থেকে আরো কিছু গরু দেখাবো। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
গরু আনছেন নাকি না কিনতে আসছেন?
না ভাই, কিনে আনছি, কিনে লাই আইছি,
আচ্ছা, কটা কিনছেন?
দুইটা কিনছি।
দুইটা কিনা হয়েছে। কেমন দাম কিনা হয়েছে?
আছে দাম মোটামুটি আছে, কমে আছে।
কমে আছে। আচ্ছা,
গরু কম হচ্ছে তো আজকে এই কারণে, নইলে এমনি বাজার ভালো আছে, খারাপ না।
বাজার ভালো ছিল। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখতেছি এদিকে একটা মাংসের গরু, মাংসের গরু। আমার তিন ভাই একসাথে। কি অবস্থা আপনাদের?
আশি বলে ভাই,
ভালো। আচ্ছা বাগিনা কত চাইছেন এটা?
আমরা বাকি না ভাই, দাম চাইলে 25।
1,25,000। ওজনটা কেমন আছে?
4 মনে হবে ভাই, নইলে আর 1 মাস কম হবে।
4 মণ হবে, কিছু কম হবে। কত বলছে বাজারে?
ভাই 95, 100 ভাঙ্গিয়া 100।
95, 1 লাখ ভাঙ্গা। আচ্ছা আচ্ছা, বেচা কত?
ভাই নিলে 10,000।
নিলে 1,10,000। আচ্ছা, একটা আনছেন নাকি আজকে?
আনছি ভাই 60টা, 3টা বেঁচে গেছি, একটা আছে।
তিনটা কি দাম পাইছেন?
পাইছি মোটামুটি ভালো।
মোটামুটি ভালো দাম পাইছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। আমরা দেখতেছি এদিকে এদিকে অনেকগুলা গরু আছে, মাংসের গরু। কথাবার্তা চলতেছে, দেখি আমরা। একটা গাভী গরু দেখা যাচ্ছে। কেমন আছেন?
বালা আছেন বালা।
আলহামদুলিল্লাহ। কত চাইছেন এই গাভীটা?
ওইটা 45,000 চাইছি।
45।
হ্যাঁ,
45। কত বলে বাজারে?
20, 25।
20-25 বলে। ওজনটা কেমন আছে জেনুইন?
ও পুনে মনে করে 10 কম আছে 5 মিনিটে।
10 কেজি কম আছে 5 মণ থেকে।
বেচা কত হবে?
চাইছিলাম তো 30।
30। আচ্ছা আচ্ছা, টার্গেট 30-এর। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখব এদিকে আরো দুই একটা গরু দেখাই, আজকের এই পর্ব শেষ করে দেব। এদিকে একটি খুব তর তাজা একটা মোটা তাজা গরু। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কত চাইছিলেন?
105।
1,05,000। কত বলছে ভাই?
2000 কম 90 কয়, 85 কয়।
85-90 বলে।
হুম।
বেচা কত?
বেচা তো 95 কয়ে দিয়েছি।
95। ওজনটা কেমন হবে ভাই?
3.5 মন।
3.5 মণ। 3 মণ প্লাস হবে,
3 মণ 20 কেজি।
বেশ কেজি। কিন্তু 3 মণ তো কিছু বেশি হবে, 3.5 মণ হইব না আবার।
আরে না হইলে এটা কম না, আমরা হুরাইম কই দেখিয়া, এটা হুরাইম কই দেখি আমরা না হইলে ওর লাগবো।
10 কেজি, 10 কেজি দিয়ে দিবেন সাথে,
হ্যাঁ, 10 কেজিতে বেশি হইব।
বেশি হইব।
হ্যাঁ হ্যাঁ, অত হ্যাঁ ঘাসের বেশ কমাইব, ওজনে ভালো আছে এটা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা দেখতেছি এদিকে আরেকটা গরু আছে। আজকে বাজারে সবাই মাংসের গরু, পালা গরু খুব কমই দেখা যায়। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছে।
ও ভাই, আপনার গরু তো ফাগলা গরু ভাই,
আমার আছে মোটামুটি সিম্পল ভাবে আছে।
গৃহস্থের গরু নাকি?
গৃহস্থ করু ভাই, চাইছি তো 1,10,000, 85,000 টাকা বলতেছে, 84, 85, 82 যে যেরকম বলে।
কত চাইছিলেন? কত বলে? 85,000 বলে।
আরে বেচা একদম 90,000 বলে দিছি।
আচ্ছা, বেচা কত বলে দিছেন? একদম 90,000 বলে দিছিলেন।
জি জি,
ওজনটা যদি বলেন ভাই।
ওজনটা অন্তত আপনার 100 কেজি হইব, 100,
1 লাখ 100 কেজি, 100 কেজি হবে নিম্নে।
এক নিম্ন 100 কেজি হইব।
জি জি হবে ভাই।
এখন ফল কত কেজি আপনার দেওয়ার মধ্যে?
জি 3 মণ আছে। 3 মণ।
এক বা 10 কেজি কম হইতে পারে,
আচ্ছা, উনি বলছে 100 কেজি। আচ্ছা, 100 কেজি তো দেখবে ভাই।
100 কেজি প্লাস।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই আর কি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
আমরা দেখব
ইনশাআল্লাহ আসেন।
ফকিরা বাজার থেকে আরো একটি মাংসের গরু দেখাইয়া শেষ করে দিচ্ছি আজকের এই ভিডিও। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো নেই?
ও ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
এটা 100 চাইছি, 105, 100।
1 লাখ, 1 লাখ 5।
হ্যাঁ, ওজন 3.5 মণ, 3.5 মণ উপর হইব।
ওজনটা কেমন আছে? 3.5 মণ উপরে হইব।
হ্যাঁ হ্যাঁ, শক্ত।
গরু শক্ত আছে নাকি? কত বলছে বাজারে?
80, 82,
80-82। বেচা কেমন টার্গেট?
90-র উপরে।
90-এর উপরে টার্গেট, 90-এর উপরে টার্গেট।
হ্যাঁ,
আচ্ছা, বাজারে কি একটা আছেন আজকে?
আচ্ছা, তিনটা ছিলাম, দুটা বেচ চালাইছি আর একটা আছে।
দাম পাইছেন?
হ্যাঁ, দাম পাইছি।
দাম পাইছেন, তাহলে এটাও পাইবেন মনে হয়।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি ওদিকে আর একটা গরু আছে, বাঁশি বেঁধে রাখছে, মাংসের গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাইছেন এটা?
চাইছি 95,
95। কত বলে?
80 82 কয় আর কি।
80-82 বলে। দিবেন না?
না, 90,000 বলিস।
বেচা কত বলে দিছেন? 90,000 বলে দিছিলেন। আচ্ছা আচ্ছা, 90,000 বলে দিছেন। মাশাল্লাহ। ব্যবসা করেন?
জি, ব্যবসা করি।
ওজনটা জেনুইন কেমন আছে?
ওজনটা 3.5 মন।
3.5 মণ আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।